আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সাকিব আল হাসান একজন ক্রিকেটার, একজন রাজনীতিবিদ। ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসান বাংলাদেশের অলরাউন্ডার এবং বিশ্বের অলরাউন্ডারের মধ্যে আছে। এই সাকিব আল হাসানকে বাংলাদেশের জনগণ খুব ভালোবাসত, যারা ক্রিকেট প্রেমী আছে তারাও ভালোবাসত। কিন্তু এই সাকিব আল হাসান যখন আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকারের দোসর হিসেবে, দালাল হিসেবে তাদের পথ থেকে নৌকা মার্কায় যখন সংসদ সদস্য ভোট চুরির মাধ্যমে সংসদ সদস্য হয়, তখন দেশের জনগণ কিন্তু এই সাকিবকে থুতু মেরেছে, জুতা মেরেছে, ভুয়া বলে তাকে সম্বোধন করেছে। অতএব দেশের মানুষের কাছ থেকে, ক্রিকেট প্রেমীদের কাছ থেকে সাকিবের প্রতি ভালোবাসা ক্রিকেট প্রেমীদের উঠে গিয়েছে, মাশরাফির প্রতি ক্রিকেট প্রেমীদের ভালোবাসা উঠে গিয়েছে, শুধুমাত্র আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকারের দালালি করার কারণে এবং তারা বিনা ভোটে এবং জাল ভোটের মাধ্যমে সংসদ সদস্য হওয়ার কারণে। এই সাকিব আল হাসানকে নিয়ে রিসেন্টলি আমরা দেখতেছি আলোচনা হচ্ছে। ক্রীড়া উপদেষ্টা হাসিব মাহমুদকে প্রশ্ন করা হয়েছিল যে এই যে ক্রিকেটার সাকিব আল হাসান, সে যদি দেশে আসে তাকে কি নিরাপত্তা দেবেন? সে বিষয়ে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল। তখন এই ক্রীড়া উপদেষ্টা হাসিব মাহমুদ সে কি বলেছে? সে বলেছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হাসিব মাহমুদ বলেছে খেলোয়াড় সাকিবের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করাই আছে। অন্য অন্য যেসব খেলোয়াড় আছে তাদের যেরকম নিরাপত্তা দিচ্ছে বিসিবি, ঠিক অনুরূপভাবে খেলোয়াড় হিসেবে সাকিবকে ওইভাবে নিরাপত্তা দেওয়া হবে, এটা ঠিক করা আছে। তবে ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য সাকিব আল হাসানের বিপক্ষে জনমনে তৈরি হওয়া ক্রোধের বিপরীতে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা চাওয়া অবান্তর। উপদেষ্টা হাসিব মাহমুদ বলেছে যে খেলোয়াড় হিসেবে সাকিব আল হাসান যথার্থ মর্যাদা পাবে এবং তার নিরাপত্তা দেওয়া হবে। কিন্তু সে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকারের যে সে একজন সংসদ সদস্য ছিল, এবং আপনারা জানেন যে সারা বাংলাদেশে 300 যে এমপি মন্ত্রী আরও যারা ছিল, টোটাল 350, কেউ কিন্তু বাংলাদেশে নাই। যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, বিভিন্ন দুর্নীতির মামলায় কিন্তু তারা আজকে জেল খাটতেছে। আর অন্য যারা পালানোর সুযোগ পাইছে তারা তো পালায় আছে। আর এই যে মাশরাফি এবং এই যে সাকিবুল হাসান, এরা কিন্তু দেশের বাইরে আছে, এরা কিন্তু এখনও গ্রেপ্তার হয় নাই অথবা দেশে আসার চিন্তা ভাবনা করতেছে। তো এদের নামে হত্যা মামলা আছে, ফ্যাসিস্ট হাসিনার সংসদ সদস্য হিসেবে নির্দেশদাতা হিসেবে বিভিন্ন কায়দায় তাদের বিরুদ্ধে কিন্তু মামলা আছে। তো এইসব মামলার ব্যাপারে সাকিব হাসান ভয় পাচ্ছে যে দেশে আসলে পারে হয়তো তাকে গ্রেপ্তার করা হবে, এবং সে ভয় পাচ্ছে যে দেশে আসতে পারে জনরোষে পড়ে হয়তো সে মায়ের গুঁতোও খাইতে পারে। এই ভয়তে সে বিসিবির কাছে আবেদন করছে যে আমার নিরাপত্তা দরকার, এই সেই ভাঙবুক। তো নিরাপত্তা তো বিসিবি দেবে খেলোয়াড় হিসেবে, কিন্তু হাসিব মাহমুদ বলেছে যে দেশে সে যেহেতু একটা ফ্যাসিবাদ সরকারের একজন সংসদ সদস্য ছিল, তার বিরুদ্ধে যদি দেশের 18 কোটি মানুষ থাকে, তাহলে সেখানে যদি তাকে নিরাপত্তা দেওয়ার জন্য 5 জন যদি পুলিশ রাখা হয়, খেলোয়াড় হিসেবে তার যে নিরাপত্তা সেই নিরাপত্তা দেওয়া হয়, 18 কোটি মানুষের কাছ থেকে তো নিরাপত্তা দেওয়া সম্ভব না, সম্ভব না, কোনোদিনও সম্ভব না। প্রিয় দর্শক, এটা একটা সত্য কথা।
খেলোয়াড় হিসেবে তাকে নিরাপত্তা দেবে ঠিক আছে, কিন্তু দেশে 18 কোটি মানুষ যদি তার উপর রাগান্বিত থাকে, সে যদি জনরোষে পড়ে, তাহলে তাকে কে নিরাপত্তা দেবে? অর্থাৎ তার বিষয়টা তাকেই দেখতে হবে, তাকে মানুষকে বোঝাইতে হবে, তার বিষয়টা তাকে ক্লিয়ার করতে হবে। সে আসলে কেন ফ্যাসিবাদের সঙ্গে ছিল, কেন ফ্যাসিবাদের সাথে মিলে সে সংসদ সদস্য হলো, বিনা ভোটে কেন সংসদ সদস্য হলো, তার মধ্যে কেন এই লোভ জন্ম হলো। জনগণকে রাজি খুশি করাইতে হবে, জনগণের কাছে মাপ চাইতে হবে, সাকিবকে জনগণের কাছে মাপ চাইতে হবে। মাপ না চাইলে সে দেশেও আসতে পারতেছে না এবং দেশে এসে খুব শান্তিতে ঘুমাইতে পারতেছে না। কারণ যেখানে জনগণ তার উপরে ক্ষিপ্ত, সেখানে হাসিম মাহমুদের বিসিবির নিরাপত্তা দেওয়ার কোনো রকমের কোনো সুযোগ এবং এই দায়ভার নেবে না। কারণ সে যেখানে সেখানে যাবে, মায়ের গুঁতো খাবে, আর এটা দায়ভার বিসিবি নেবে না, এটা নেবে না বিসিবি। তার রাজনৈতিক পরিচয় যদি সে মায়ের গুঁতো খায়, জনরোষে পড়ে, এটা তো বিসিবি নেবে না। বিসিবি নেবে হচ্ছে ক্রিকেটার হিসেবে, কারণ ক্রিকেটার হিসেবে বিসিবি তাকে চেনে, কিন্তু রাজনৈতিক পরিচয় হিসেবে তাকে বিসিবি চেনে না। আর রাজনৈতিক পরিচয়ের কারণে কিন্তু দেশের 18 কোটি মানুষ তার উপর ক্ষিপ্ত। অতএব সাকিবুল হাসানের বিষয়টা নিয়ে আলোচনা করার কোনো প্রশ্নই আসে না। একটা কথা বলতে চাই, বাংলাদেশে যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ খুনি হাসিনা সরকারের দোসর যারা আছে, দালাল যারা আসলো, যারা বিনা ভোটে সংসদ সদস্য হয়েছে, দুর্নীতি করেছে, এই যে 800-900 ছাত্রদেরকে হত্যা করেছে, হাজার হাজার মানুষদেরকে পঙ্গু করেছে, চোখ উপড়ে ফেলেছে, চোখ নষ্ট করে ফেলেছে, চোখে গুলি করেছে, এদের সাথে কোনো রকমের কোনো আতাত নাই। এদেরকে কোনোভাবে কোনো সুযোগ দেওয়া হবে না। এদেরকে যদি আপনি সুযোগ দেন, ছাড় দেন, তাহলে কিন্তু আরও অনেকেই ছাড় পেয়ে যাবে। এই শহীদদের সাথে বেইমানি করা হবে। যারা আজকে পঙ্গু হয়ে হসপিটালে ঘুরে বেড়াচ্ছে, যারা চিকিৎসাধীন অবস্থায় আছে, তাদের সাথে গাদ্দারি হয়ে যাবে। শহীদদের সাথে গাদ্দারি কোনোভাবে করা যাবে না। ফ্যাসিবাদের কোনো লোককে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না, কোনো লোককেই ক্ষমা করা যাবে না, কোনো সুযোগ নাই। দেশের জনগণকে বলতে চাই, সাকিব নামের এই ফ্যাসিবাদ দোসরদেরকে, মার্শাবিদেরকে এদেশে মানুষের চিনে রাখা উচিত। এদেরকে কোনোভাবে ছাড় দেবেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করুন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। যারা ফেসবুক থেকে দেখতেছেন শেয়ার করুন এবং ফলো করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।